হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালে এই যে মেয়েকে নাস্তা দিলাম, ডিম ডিম পোস্ট আর রুটি দিয়েছিলাম। আর এদিক দিয়ে মা আবার নরম খিচুড়ি রান্না করছিল আমাদের জন্য। আজকে মানে খিচুড়ি দিয়ে আচার দিয়ে খাবো, যেহেতু আজকে মানে সারাদিন বৃষ্টি, আর এটাই ভাবলাম যে আজকে মানে খিচুড়ি করা হোক। আর বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কিন্তু জমে না, একদমই না। আর এদিক দিয়ে যে কাঁচামরিচগুলো মানে ছেঁচে দিচ্ছে, খিচুড়িতে দিবে। তো কাঁচামরিচগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। আর এই যে খিচুড়িটাও এখন হয়ে গেল। আর এই যে প্লেটে বেড়ে দিচ্ছে আমার মা। এখন এই যে গরম গরম খিচুড়ি খাবো। তো খিচুড়িটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, অনেক গরম ছিল। আর এই আচারটা কিন্তু আমি বানিয়ে রেখেছিলাম, মানে যখন এই যে কাঁচা আম ছিল তখন বেশি করে বানিয়ে রেখেছিলাম খিচুড়ি আর আলু ভর্তা দিয়ে খাওয়ার জন্য। আর এই আচার দিয়ে খিচুড়িটা খাচ্ছি। আর এবারের আচারটা নাকি একশোতে একশো হয়েছিল, এতটা নাকি মজার হয়েছিল। তা বাসার মানে সবাই এত পছন্দ করেছে যে আবার বানাতে হয়েছিল আমার এই আমের আচারটা। আর এদিক দিয়ে কিন্তু মানে সকাল সকালে আজকে গরু নিয়ে এসে হাজির, কারণ গরুটা আগের দিনই মানে পছন্দ করে রেখে এসেছিল। আর গরুটা কিন্তু আগের দিনই আমাদের মানে দেওয়ার কথা ছিল, তাই মানে যারা গরু মানে গরুর মালিক যারা, তারা আর কি বলছিল যে গাড়ি পাচ্ছে না, আর এজন্য পরের দিন সকাল সকাল পর আমার বাবা ভাই নিয়ে এসেছে গরুটা। এরপর এই যে গরুটা আমাদের যে আরেকটা বাসা, মানে আমার আমরা থাকি দুইটা বাসায়, তো এক বাসা না আরেক বাসায় রেখে দিছে গরুটা, মানে ওখানে বারান্দা আছে, তো ওই বারান্দায় গরুটা রেখে দিছে। আর গরুটাও মানে খুবই আমাদের পছন্দ হয়েছিল, মানে দামটা বেশি নিছে, কিন্তু মানে গতবার এর থেকে অনেক কম দামে ভালো গরু পেয়েছিলাম, কিন্তু এবারে দাম নাকি অনেক বেশি গরুটার, মানে অনেক দাম নিছে। তো আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ ভাগ্যে যা রাখে তাই হয়তো, এটাই হয়তো আমাদের ভাগ্যে ছিল গরুটা। তো গরুটা কিন্তু অনেক মানে শান্তই ছিল, মানে এতই না তেজ নেই গরুর। এদিক দিয়ে আবার অনলাইন থেকে মানে যে জিপার ব্যাগগুলো অর্ডার করে নিয়ে আসা হয়েছিল, মানে মাংস রাখার জন্য ফ্রিজে। আর এই জিপার ব্যাগগুলো মানে দারুণ, মানে মাংস রাখার জন্য একদম পারফেক্ট।
আর এদিক দিয়ে অনলাইনে থেকে মানে দেখতেছিলাম যে ঠিকঠাক মানে ছিল কিনা। তো জিপার ব্যাগটা কিন্তু অনেক ভালোই ছিল, পছন্দ হয়েছে। আমরা সবাই আবার জিপার ব্যাগটা দেখতেছিলাম, কারণ অনলাইন থেকে আনা জিনিস ভালোই ছিল, খারাপ হয় নাই। আর এদিক দিয়ে বাবা আর আমার ভাই যে বাজারে গিয়েছিল, আর এদিক দিয়ে যে চমচম নিয়ে আসছে আমার ছোট ভাই। আর এদিক দিয়ে যে চমচমটা কিন্তু আমি পোড়াটা খেতে পারি নাই, অর্ধেকটা ভেঙে খেয়েছি। আর এদিক দিয়ে দুপুরে রান্না হচ্ছে। আর মা এই যে ইলিশ মাছ এনেছিল, তো ইলিশ মাছের মানে মাথা দিয়ে আজকে যে বেগুন আর আলু তরকারিটা রান্না করবে, আর মাছগুলো ভাজবে। আর আমাদের বাসায় মানে রান্না করা মাছ থেকে ভাজা মাছটা বেশি পছন্দ করে। আর আমার মেয়েরাও কিন্তু মানে ভাজা মাছটা খায় বেশি, রান্না করা মাছ একদমই খায় না। আর এই যে কষানোর পরে মা ঝোল দিয়ে দিল। আর মার হাতের এই রান্নাটা মানে পেট ভরে ভাত খেয়েছিলাম, অনেক অনেক মজার হয়েছিল। আর এখন এই যে মাছগুলো ভেজে নেবে। তো মা কিন্তু মানে এই যে কম তেলে মশলা মশলা করে ভেজে নেয়, কারণ বেশি তেল দিলে নাকি গায়ে গায়ে মশলা থাকে না। আর আমাদের বাসায় কিন্তু মানে মচমচা ইলিশ মাছ ভাজা যেটা, সেটা মানে কেউ পছন্দ করে না। এরকম এই যে সাথে মানে মশলা মাখানো থাকবে আর মাছটা নরম নরম ভাজা থাকবে, সেটা সবাই অনেক পছন্দ করে। তাই মাকে দেখি যে মা নিজেই মাছ ভাজে, কারণ আমি আবার বেশি মচমচা করে ফেলি। আর এই যে এদিক দিয়ে কুমড়া শাক রান্না করছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।